Hello friends, welcome back to my YouTube channel raya's vlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজ এই ভিডিওটা শুরু করছি। তো আমরা বেরোচ্ছি আজকে সন্তোষী মার উদযাপন করার ইচ্ছা আছে আর কি। আমি তো করি না, মা করে, তো ওই জন্য আর কি। তো বেরোচ্ছি, মন্দিরে দেওয়ার ইচ্ছা আছে। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত তোমাদের যেতে যেতে জানাবো আস্তে আস্তে, কারণ অনেকটা দেরি করে ফেলেছি আর বৃষ্টি হচ্ছিলো। আমরা উঠেছি অনেকক্ষণ আগে, তো বৃষ্টি হচ্ছিলো বলে বেরোতে পারছিলাম না। বাইকে যাবো যেহেতু, ওখান থেকে গাড়িতে যাবো, মানে ওই বাড়ি থেকে আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমার একটা মাত্রই কুর্তি ছিল, সেটাও মানে বাথরুমে রেখেছি, আর ও গামছা নিতে গিয়ে পড়েছে, ভিজে গেছে। তো আমাকে জিন্স টপ পরেই বেরোতে হচ্ছে অগত্যা। ওই বাড়িতে গিয়ে চেঞ্জ করবো, কারণ পুজোর জায়গায় তো আর জিন্স টপ পরে যাওয়া যায় না, তাই না? তো চলো সাথে থাকো। কালেনের নেল পলিশ পরেছি, কেমন লাগছে জানাবে অবশ্যই। আলতাও পরেছি, দেখো ভালো লাগে না বেশ আলতা পরলে? অনেকদিন পরে পরেছি তো বেশ ভালো লাগে। তো ভেবেছিলাম নুপুরটাও পরবো, কিন্তু এখানে আছে নুপুরটা, পরেছি, পরলে না পায়ে প্রচন্ড লাগে, বড় হয়ে গেছে অনেকটা।
জুতোটা চেঞ্জ করে আসতে পারতিস।
ঠিক আছে, বর্ষার দিন তো।
আমি ওই জন্য এটাই পরবো।
এটা কি ফুল ফুটেছে? গোলাপ।
এটাও নেবো, এটা আমি ঠাকুর।
আমরা কিছু খাইনি।
ওই দেখ, ওই এক।
আমাদের মা এসেছিল তো। না না, বর্ষা এসেছিল, বর্ষার সাথেই গিয়েছিল তোর মা। আবার তোর মাকে 20 টাকা দিয়েছে বর্ষা, 20 না 30 টাকা আমি জানি না।
চল না, চল না,
হ্যাঁ, 20 টাকা দিয়েছে।
চল না, মার খাবে আমার কাছে।
তো বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি। এই যে আমরা পেয়ে গেছি সন্তোষী মার মন্দির। তোমরা যদি যারা বারুইপুরে থাকো জানতে চাইলে বলো, কমেন্ট বক্সে দিয়ে দেবো লোকেশন। তো এই যে বসে আছে, এখনো ঠাকুরমশাই আসেনি, 11টা 11:30টার দিকে আসবে। তারপর পুজো টুজো করে তারপরে যাব বাড়ি। বাবা কিসব কেঁচো ফেঁচো মুখে করে নিয়ে এসে।
ওই পাখি তো ওইসব খাওয়াবে, খাবে আর
তো এই যে আমরা মন্দিরে বসে আছি, আর এখানে হয়েছে শালিক পাখি বাসা করেছে, তোমাদের দেখাচ্ছি।
এবারে চুল কোথায় কেটেছি? আমাদের ওখান থেকে ভালো কেটেছে, জঘন্য কেটে না?
জঘন্য।
ও ওই ছেলেটা ভালো কাটে না?
এই যে এই ওপরটা আমার মাথার ওপরটাতেই ঠিক
রাজমণি অনেক ভালো কাটে।
হ্যাঁ, এমনি খারাপ কাটে।
শালিক পাখিতে বাসা করেছে, সে 14 বার ওই যে
বাটি ছাট কেটে দিয়েছে, বাটি ছাট কেটে দিয়েছে।
বাপরে,
তুই এদিক থেকে বসে দেখাতে গেলে বাচ্চাটাকে দেখাতে পারবি, মুখ ঘুরিয়ে দেবে,
ওই যে ওখানে বাবা মা দুজনেই এসছে ওখানে ঢুকবে বলে।
রাজমাঠে ওখান থেকেই কাটবে।
এদিক থেকে মুখটা বার করে দেবে। মালার কথা মনে ছিল না, বাবাকে বললে কালকে একটা মালা নিয়ে আসতে।
আমি তো ফুলের কথা বললাম সকালে।
আমাদের কাকিমা এলো,
আমি এই ফুল নিয়ে এসেছি, গাছের ফুল, জবা ফুল নিয়ে এসেছি।
কি ফুল নিয়ে এসছো?
মায়ের গলায় একটা ভালো মালা।
হ্যাঁ,
আমার সঙ্গে সকালে একবার বলতাম নিয়ে চলে আসতাম।
আরে আমার তো এইখানে এসেই তো ঠাকুরমশাই বললেন বলে আমার খেয়াল হলো।
আরে আমিও তো নিয়ে আসতে পারতাম। এখানেও তো আমি নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ, এইখানে যতক্ষণ বসে থাকি ততক্ষণই যদি মনে পড়তো আশপাশ থেকে নিয়ে আসা যেত।
হ্যাঁ,
বুঝে গেল।
এখানে পাওয়া যাবে না আশেপাশে?
এখানে মালা পাওয়া যাবে না?
এই মোড়টায় গিয়ে খানিকটা গেলে একটা দোকান আছে, ওই দেখবেন একটা মানে বিয়ে বাড়ি ফাড়ি ভাড়া দেওয়া হয় তার তলা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা হেঁটেই যাবো, তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না ওখানে।
হেঁটে গেলেই মিনিট 5 লাগে।
আচ্ছা আমি যাচ্ছি।
যদি দেখেন আমি থাকতেও পারে খোলা, আমি বলতে পারছি না। তবে ওই জায়গাটা এই যে এখান থেকে এই রাস্তাটা পেরিয়ে গিয়ে মোড়টা পেরোবেন, বাঁদিকে চামবাটি গেছে, মোড়টা পেরোলেই ডান দিকে দেখবেন দোকান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না এই
গাড়িটা নিয়ে যাবো?
গাড়ি এখানে নিতে হবে না, ও রাস্তা খুব খারাপ, ওই এই রাস্তায় গাড়ি ঢুকলে আর বেরোতে পারবে না।
হ্যাঁ ঢুকবে না,
এমনি হেঁটে চলে যান, বেশিক্ষণ লাগবে না, যেতে 5 মিনিট, 5-10 মিনিট লাগবে আর যেতে আসতে।
এদিকে যাবে না, এদিকে না, এদিকে না, না বেরিয়ে যাবে।
খোলা থাকে অবশ্য, এখন বলতে পারছি না খোলা আছে কি না। ওইখানে ফুলের মালা বিক্রি করে।
আমার একদম মালার কথা একদম মনে ছিল না।
এই রাস্তাটা ভালো না, এই রাস্তায় গাড়ি ঢোকালে রাস্তা খুব খারাপ, পুকুর টুকুর রয়েছে।
হ্যাঁ, সকালে হয়নি বড়।
ঘুরে গেছে তো।
হুম।
সিনথেটিক শাড়ি কিন্তু।
দুটো একসঙ্গে ঢুকি, চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে খাবারগুলো হবে না।
দেশলাইটা দেখি একটু।
নিচ থেকে দে, নিচ থেকে, নিচ থেকে, মোম না করলে জ্বলবে না।
এটা কি একটুখানি
হুম, ওটা সরা সরা।
ক্যামেরা আমার মোম শাড়ি থেকে, হ্যাঁ
হুম,
এটা বাবা দেবে, এটা ইয়ে করে বসিয়ে দিতে হবে। ও এত মাছি না বাবা, কি মাছি না এখানে, খুব মাছি। এত পরিষ্কার জায়গায় এত মাছি কেন কে জানে।
বৃষ্টির জন্য।
হুম
মাছি আশেষ দূর এসছে না, ওই জন্য মাছি আসছে।
হুম
একটু লাগিয়ে দাও না। না, আর কি হবে? হ্যাঁ, সুন্দর।
দেখ না মাছি, দেখ না বাবা কত দূর বল দেখি।
গরমও লাগছে।
বিচ্ছিরি আওয়াজ, একদম কানে তালা লেগে যাবে। আমি পুজোর সময় বাজাই না, সন্ধ্যেবেলা সব আসে তখন
ইলেকট্রিক ইয়েটা ঘন্টা বাবারে।
হাতের আওয়াজে কোনো আওয়াজ চলে না।
হুম হুম হুম।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমাং
না, ওই ঘন্টা বাজালে কমবে।
নমস্তে ওম রূপায় বিষ্ণু।
তো বন্ধুরা আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এখন কটা বাজে দাঁড়াও দেখে বলি, 11:45, 12টা প্রায় বাজতে যায়। এত পরিমাণে পেটে ব্যথা দিচ্ছে, আমি আর বসতে পারলাম না, তাড়াতাড়ি করে গাড়িতে এসে বসলাম। গ্যাসের ওষুধেই সামনের দোকানে র্যানট্যাক পেলাম, তো র্যানট্যাক খেলাম আর ঠান্ডা জল খেলাম, খেয়ে কমছে না। বাড়িতে গিয়ে যতক্ষণ না ফ্রেশ হতে পারছি, এই শাড়িটা খুলে যতক্ষণ আমার গাটা ধুয়ে শোবো, কমছে না একদম, ভালো লাগছে না। ঠিক ছিলাম সকাল থেকে, হুট করে পেটে ব্যথাটা শুরু হলো। চলো সাথে থাকো, বাড়ি যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে 2:30। এত পরিমাণে পেটে ব্যথা হচ্ছিল, মানে খাওয়ার জন্য এই ভাতটা খেলাম, মা ভাত ডাল আলু ভাজা পাঁপড় ভাজা করেছিল, খেয়ে দিয়ে একটুখানি পেটে ব্যথাটা কমলো। তো যাই হোক মোটামুটি যেগুলো গোছানোর মতো গুছিয়ে নিয়েছি, মানে বাড়ি চলে যাবো আর কি। ওর একটা কাজ রয়েছে, কাজটা সারা হলেই, কারণ বৃষ্টি আসছে, মেঘ করেছে ভালো।
হ্যালো ম্যাম, বলছি একটা ওটিপি যাবে আপনার ওই ফোনটা, যে ফোনটা ওটিপি যাচ্ছিল আর কি, ওটা কি অ্যাভেলেবেল আছে ফোনটা এখন আপনার সাথে?
এই যে এখানে কটা বেডশিট আমি সব বিবাহবার্ষিকীতে পেয়েছিলাম, সেই সব বেডশিটগুলো এখানে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো খাটটা গেছে না, তো সেটাতে ছোট বেডশিটগুলো হচ্ছে না, ওই জন্য এখান থেকে বেডশিট বাছলাম। এই বেডশিটটা মার কাছে রেখে যাবো, মা এই বিছানাটায় পাতবে টাতবে, ওই জন্য এই বেডশিটটা রেখে যাচ্ছি, এগুলো নিয়ে যাবো সব।
ফটাক ওটিপি
তো যাই হোক,
কি হলো, ওটিপিটা এক্ষুনি পাঠাও, বেরোচ্ছে, সব নিয়ে নেবো। ওটিপিটা পাঠাও।
তো ভালো জ্বালা হয়েছে, এদিক থেকে ঢোকাচ্ছে ওদিক থেকে পড়ে যাচ্ছে। এটা কিসের বিল লাগে দেখিনি। তো চলো এবার একটু শোবো, ওর কাজ বাজ যতক্ষণ না হচ্ছে তারপরে বেরিয়ে যাবো। সন্টুর দুটো জামা নিয়েছি, কারণ এসিতে শুয়ে তো গা শিরশির করে ওর, ওই জন্য তো দুটো জামা নিয়ে নিয়েছি, ওর লাগবে না তো। তো যাই হোক চলো আবার ও বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এখন এবার একটু শোবো, ভালো লাগছে না, কতক্ষণ শুতে পারবো জানি না, 2:30 বেজে গেছে অলরেডি। তো যাই হোক শুই। আর এগুলো একটা বড় ব্যাগ দেখে ঢোকাবো। এইগুলোর মধ্যে তোমাদের কোন চাদরটা পছন্দ হলো জানিও। আমার তো এই রেডটা খুব ভালো লাগছে, ডিপ, আমি তো ভিডিও করছি,
সরি,
ডিপ কালারের মধ্যে রেডটা খুব ভালো লাগছে, আর হালকার মধ্যে এইটা। এই সাদা দুটো তো একদমই তোলা পড়া করতে হবে, কারণ যেহেতু শান্টু রয়েছে, শান্টুর পায়ের ছাপ একদম সাদা চাদর দুদিন অন্তর কাচতে হবে, তো ওই জন্য এইটা আর এইটা একদম তোলা পড়া করবো, আর এই দুটো কাচবো।
ফোন নাম্বারটাই আছে কোথায় লাস্টে? 2936
চলো ঠিক আছে, সাথে থাকো, ওর ফোন এসছে।
7583। আচ্ছা।
তো বন্ধুরা আমরা এখন একটুখানি বেরোচ্ছি, 4:45 বাজে, টুকিটাকি কটা জিনিস কেনার আছে, তো এখন আর তোমাদের সাথে শেয়ার করছি না সেগুলো, কারণ চটজলদি কিনতে হবে, বাড়ি যাব। তো বললাম না সেই কাজটার সাথে সাথে এতটা দেরি হলো। তো আমি রেডি হয়ে যাচ্ছি, যা যা নেবো মোটামুটি সব গুছিয়ে রেখেছি, এসেই আবার বেরিয়ে যাব। তো ফ্ল্যাটে যাই, গিয়ে তোমাদের দেখাবো কি কি কিনলাম না কিনলাম, ঠিক আছে? আর ভূত ওখানে ঘুমাচ্ছে, ও ঘুমাক, তুমি ঘুমাও, আমি এক্ষুনি চলে আসবো। টুকিটাকি জিনিস কেনাকাটি সেগুলো কিনে নিয়ে আসি। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ আগেই টুকিটাকি, টুকিটাকি বলতে শুধু ওই গাছের টব কটা কিনেছি, কিনে চলে এসেছি, বাকিগুলো সব অর্ডার দিয়ে দেবো আর কি, অনলাইনে কিনে আনিনি, কারণ বাইকে নিয়ে যাওয়ার জন্য অসুবিধা।
টব কিনেছি, বারান্দায় যে টবগুলো রাখা ওইগুলো এর ওপরে বসাবো, ওখানটায় জল পড়ে, ওই জলটা টানিয়ে এসে পড়ে, টানিয়ে এসে পড়লে নষ্ট হবে না।
তো যাই হোক চলো, এখন ওই বাড়ি যাইনি, এই ও মুড়ি টুড়ি খাচ্ছে, তারপরে বেরিয়ে যাব। এই যে তো চলো, মা চা করতে গেছে। আজকের মতো এতটাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আমার ভিডিও দেখতে থাকো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
তুমি কি বেড়ানো হয়?
টাটা।
ভালো লাগে।